বন্ধুরা, যেমন আমি বলেছিলাম যে এখন এই মুহূর্তে ইনস্টাগ্রাম ট্রেন্ডিং বা gemini ai যা ট্রেন্ডিং ফটো হচ্ছে সেটা কীভাবে বানাবো, খুব সহজে একটা সফটওয়্যার আমি বলবো, সেই সফটওয়্যারে আমি বানিয়ে দেবো। চলো তোমাদেরকে দেখাই। গুগল ক্রোম ওপেন করে নিয়ে একটা গুগলে চলে যাও তোমরা, যার যা ল্যাপটপ বা মোবাইল বা কম্পিউটারে। এখানে শুধু লিখতে হবে পিকসার AI। হ্যাঁ, পিকসার AI লিখলেই চলে আসবে, পিক্সেল বা পিক্সভার্স, এই এআইতে ক্লিক করবে, এআই জেনারেট এটাতে ক্লিক করবে। করার পরে দেখো এই চলে এসছে। এইখান থেকে তোমাকে সাইন ইন করতে হবে, ঠিক আছে। যেহেতু আমার সাইন ইন করা আছে আমি লগ আউট করে দেখিয়ে দিচ্ছি। এইখানে লগ ইনের অপশান আসবে, লগ ইন উইথ গুগল করবে সবসময়, ঠিক আছে। লগ ইন উইথ গুগল করলে তোমাকে চলে এলো। চলো এইবারে এইখানে অনেকগুলি টেমপ্লেট দেওয়া আছে, সেই টেমপ্লেটগুলো করতে পারবে। চলো এখানে আমি ক্লিক করি, করে ফটো না আগে টেমপ্লেট নিয়ে নিই, ঠিক আছে। এই ধরো এতগুলো টেমপ্লেট আছে, আমি এখানে ক্লিক করলাম, এখানে কত রকমের template, AI dance, dual image, cute verse, alpha boss, lifestyle, অনেক টেমপ্লেট তুমি পেয়ে যাবে। ট্রেন্ডিংয়ে ক্লিক করবে, ট্রেন্ডিং যা যা টেমপ্লেট চলছে তুমি সেই টেমপ্লেটগুলো নিয়ে নিতে পারবে, ঠিক আছে। তো ট্রেন্ডিংয়ে আমি এই টেমপ্লেটটা ক্লিক করলাম, করে এখানে আমাকে একটা ইমেজ দিতে হবে। তো আমি এই ট্রেন্ডিংয়ে ক্লিক করে এই ইমেজটা আমি ক্লিক করে নিলাম। কিছুক্ষণ ওয়েট করার পরে এখানে কিন্তু এসে যাবে। দেখো এখানে এসে গেল। তো এবার আমাকে ডান দিকে তোমরা দেখো ক্রিয়েট অপশানে ক্লিক করতে হবে। জাস্ট ফ্রিকশন অফ সেকেন্ডের মধ্যে এটা রেডি হয়ে যাবে। এখানে তোমরা চাইলেই 540p, 720p, 1080p পর্যন্ত রেজুলেশন বাড়াতে পারবে, যেরকমভাবে ক্যামেরা। এই দেখো রেডি হয়ে গেছে ইতিমধ্যেই। হ্যাঁ, আমি এটাকে চালাচ্ছি, তোমরা দেখে নাও। দেখো দেখতে পাচ্ছ কীভাবে কত সুন্দরভাবে একটা তৈরি হলো। এখান থেকে সাউন্ড, আপস্কেল, এক্সটেন্ড কত কিছু করতে পারবে। এই অ্যাপটা আমি অনেকদিন ধরে ইউজ করছি এবং অসম্ভব সুন্দর একটি অ্যাপ, তোমরা ইউজ করতে দেখতে পারো, ঠিক আছে। বিভিন্ন রকম টেমপ্লেট তোমরা পেয়ে যাবে এখান থেকে, ডিরেক্ট ইমেজও কনভার্ট করতে পারবে, ডান্সিংও করতে পারবে, বডি যার যেটা পছন্দ। তবে অনেক কিছু এই কিছু অন্য কারোর ছবি টবি নিয়ে আবার করে ফেলো না তোমরা, যে ছবি দিয়ে এইরকমভাবে। তবে এই ফিচার্সটা আমার সবথেকে খুবই দারুণ লেগেছে, যেটা হচ্ছে আর্থ টু জুম। তো আর্থ টু জুম এই ফিচার্সটা আমার খুবই সুন্দর লেগেছে। তো আমরা দুজনে আমার আর আমার মিসেসের ছবি দিয়ে আমরা আর্থ টু জুম করব। চলো এবার ক্রিয়েট।
এখানে টেমপ্লেট তোমরা সিলেক্ট করে নিতে পারবে, ট্রানজিশনও আছে। এই দেখো, এটা আমি ক্লিক করলাম, ও সেরা সেরা সেই। ও তো বন্ধুরা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ধরনের ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে কিন্তু। হ্যাঁ, তো যে যার পছন্দ মতো ছবি ভিডিও এভাবে তৈরি করে নাও। চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।